আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তুমি কেমন আছো? হ্যাঁ
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছো। এই সোফিয়া তুমি কেমন আছো? সোফি কেমন আছো তুমি?
কেমন আছো?
সোফিয়া, সোফিয়া খেলা নিয়ে ব্যস্ত।
কেমন আছো?
তো আজকে হচ্ছে শনিবার, আর আমরা শনিবার হচ্ছে কি কি বাজার করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। অনেক বাজার আনা হয়েছে, কি বলবো, শনিবার আসলে হচ্ছে শাক সবজি বেশি করে কেনা হয়।
আবার কষ্ট বন্ধ করো।
ঈদের রমজান মাসে আমরা হচ্ছে সবজি কিনছিলাম, আর এর ভিতরে কোনো সবজি ওইভাবে কেনা হয় নাই। তো আজকে হয়েছে অনেক আইটেমের, মানে 2-3 আইটেমের শাক কেনা হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো এখন। চলুন দেখে নেন কি কি কিনছি। যাই হোক, এই যে সব বাজার, এই যে আপনাদের ভাইয়া এক এক করে নামাবে আর আপনাদেরকে আমি দেখাবো। নামাও।
কোনটা আগে দেবো?
আচ্ছা, এখানে আছে ধনিয়া পাতা। ওইখানে ধনিয়া পাতাগুলো খুবই মানে সেন্ট, কি বলবো, বাংলাদেশের মতো। আর আমরা যে আরবিয়ান দোকান থেকে কিনি ওইগুলো এতটা সেন্ট না, মানে ঘেরান না আর কি।
আগে
এখানে যে হাফ কেজির বেশি আছে, আর এই যে 1 কেজির বেশি আছে কাঁচামরিচ। আমরা হচ্ছে আজকে কাঁচামরিচ আনতে গেছিলাম, তাই না? তারপর হচ্ছে শাক সবজি দেখে পছন্দ হয়েছে সেগুলো আনছি।
রাতে কয়েকটা খাবো।
এখানে আছে দুইটা টিস্যু, আর এইটা আনছি আবার ওই যে আমাদের শনিবার এখানে হচ্ছে বাংকার বসে, ওইখান থেকে হচ্ছে এগুলো আনা হয়েছে। দেখো তো এটা খুলো, এটা হচ্ছে একটা চামচ দান, আর এটা হচ্ছে এই স্যুপ খাওয়ার যে চামচগুলো সেগুলো 6টা আনা হয়েছে।
এখানে রাখেনি।
এটা নিচ্ছে 5 ইউরো। এই যে স্যুপ খাওয়ার চামচ, এটা 5 ইউরো নিচ্ছে। আর এখানে পোলাও বাড়ার কিংবা সাদা ভাত বাড়ার চামচ ছিল না, তো এইটা আনছি দুইটাই যে। এখানে আছে হচ্ছে যে সবজি কিংবা একটু তরকারি বাড়ার জন্য এই চারটা কিনছি। আমার কাছে বাটিটা খুব ভালো লাগছে, বিশেষ করে কালারটা খুবই ভালো লাগছে। এই এক একটা নিচে হচ্ছে 2 ইউরো করে। এই যে চারটা আনছি, এই যেগুলো যে চারটা আনা হয়েছে, তো এইগুলো হচ্ছে বাংকারের থেকে কেনা হয়েছে। আর এইখানে আছে সবজি, আমরা যেখানে যে আরেকদিন আপনাদেরকে ভিডিওতে দেখাইছি, এখান থেকে 3 প্যাকেট সালাদ পাতা আনা হয়েছে, কারণ আমরা হচ্ছে এখন সালাদ খাই বেশি।
এই যে সালাদ রাখো রাখো শোনো। তারপর এখানে আছে মূলা শাক আনছি 2 কেজি। এই যে 2 কিলো মূলা শাক, মূলা শাকটা খুবই ফ্রেশ টাটকা, এই মূলা শাকটা আনা হচ্ছে। তারপরে এখানে আছে স্পিনাচের শাক 2 প্যাকেট আনছি।
এটা দেখাবো, এটা দেখাবো।
এই যে মূলা শাক, শাকটাই বেশি, মানে মূলা নাই। এই আর খুলতে হবে না, কারণ ঘর ঝাড় দেওয়া হয়েছে তো, না হলে বালু পড়বে এই জন্য।
তাকাইলে
আর হচ্ছে সরাও, এটা সরাই ফেলো।
এটা দেখাচ্ছ।
দেখাইছি স্পিনাচ দেখাইছি। এখানে বিশাল বড় একটা সাইজের মূলা নিয়ে আসছি, দেখেন কি বড় সাইজ, মোটা কত দেখছেন। মূলা দিয়ে আপনাদের ভাই হচ্ছে ডাল রান্না করে, মানে ডাল রান্না করলে বেশি পছন্দ করে, ওর জন্য মূলা আনা হয়। আর মূলা খাওয়া শরীরের জন্য ভালো।
PS PS
পেঁয়াজ থেকে কিন্তু ময়লা পড়বে। হ্যাঁ, একটু উঁচু রাখো। এক বস্তা পেঁয়াজ আনা হয়েছে এটা। এখানে 2 কেজি বেগুন আনা হয়েছে। ভালো লাগে না, ময়লা পড়তেছে, ঢালার দরকার ছিল না তো, আমি এইভাবেই দেখাইতেছি, রাখো। আর এইখানে এই যে একটা ফল আনছে, আমরা একটা কেটে খাইছি, দুইটা আনা হয়েছে। এটা হলো শশার মতো লাগে, শশা যেমন ওরকমই স্বাদ, না মিষ্টি না কিছু। দোকানদার বলছে যে মিষ্টি হবে, কিন্তু একটু মিষ্টি না, পুরো শশা। যাই হোক, আর কিছু আছে এটা শেষ।
হুম হুম।
আর আমাদের বাসার এখান থেকে যে বাঙালি আছে, ওইখান থেকে হচ্ছে লাউ শাক আনা হয়েছে আর ডাঁটা আনা হয়েছে। এই যে ডাঁটা, এটা একটু বের করো, এই ময়লা পড়ছে দেখছো, ওকে বেরো না, এগুলো সব ফ্রিজে যাবে এখন। এই লাউ শাক হচ্ছে 6 ইউরো করে নিছে। লাউ শাক খাবেন? 6 ইউরো। আর দুদিন পর, আর বেশি না, আর কয়েক 2-3 সপ্তাহ পর দাম আসবে 2 ইউরো করে, তাই না? যে এখন নতুন উঠতেছে দেখে এখন বেশি দাম নেয়। আর এই যে হচ্ছে ডাটা, ডাটাটা নিচ্ছে 6 ইউরো করে। এই যে তো আমরা যেখান থেকে বাজার আনি ওইখান থেকে বাজার আনলে একটু মানে কমে পাওয়া যায় সব কিছু, একটু মানে কি বলে সাধ্যের ভিতরে থাকে, তাই না?
হুম।
আর বাঙালির দোকান থেকে বাজার আনলে হয় কি, আমি ওইখান থেকে যে টাকার বাজার আনছি তার থেকে ডাবল আনা হয়েছে এই বাঙালির দোকান থেকে। আর এখানে আছে হচ্ছে দুটো লেবু, বাঙালি দুটো লেবু আনা হয়েছে। এই লেবুটা হচ্ছে খেতে বেশি মজা হয়েছে, এই উপরে চোকলাটা, আর এটা রস কম। আর আছে এখানে একটু কিছু মুরগির পা আনছি আমি হাফ কেজি।
মানে মুরগি, আমরা তো দেশে মুরগি কিনলে পা দেয়, আর এই দেশে মুরগি পা দেয় না, আর যার কারণে হাফ কিলো আনছি, মাংসের সাথে মিক্স করে রান্না করে খাবো এর জন্য। এই হচ্ছে আমাদের বাজার ঘাট, আজকে শনিবারের বাজার, এই আর কিছুই করি নাই। তো এখন রান্না বান্নায় চলে যাব। তো কেমন হয়েছে এই বাটিগুলো, বিশেষ করে বাটিগুলো আমার মনে হয় সবাই পছন্দ করবে না, আমার কাছে খুব ভালো লাগছে।
এটা মই পোকা।
আর টাটকা ধনিয়া পাতা দিয়ে এখন হচ্ছে মুড়ি মেখে খাবে। তো সামিয়া মুড়ি মাখতে গেছে। তো লাউ শাকটা ভাজি করবে, এর জন্য হচ্ছে লাউ শাকটা বেছে নিতেছি। আর এই লাউ শাকটা এখন মানে কচি পাওয়া যায়, আর কিছুদিন পরে শাকটা হয়েছে গিয়ে একটু শক্ত, মানে বুড়া হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। আর এই টাইমে শাকগুলোই মানে খেতে বেশি ভালো লাগে, আর রান্না করলে একদম অল্প হয়ে যায়, মনে হইতেছে যে অনেকগুলা, তাই না, কিন্তু ভাজি করলে একদম কম হয়ে যাবে। আমরা এর আগে একদিন আনছিলাম, তখনও রান্না করার পর অল্প হয়ে গেছিলো, তাই না?
হুম। আর এখন একটু ভালো লাগে খাইতে।
হ্যাঁ, এখন একটু বেশি মজা লাগে খেতে। এই জন্য একটু দামও, তারপরে ওর দাম হইলেও কি করব, ভালো লাগে বিদায় নিয়ে আসছি।
কিছু বেশি তো।
এই দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা মানে ফ্রেশ আর কতটা কচি পাতা, এই যে দেখছেন ডাঁটাগুলোও কিন্তু খুব নরম। আমি শাকটা আগে বাছবো, তারপর হচ্ছে ডাঁটাগুলো বেছে দিব। এই যে একেবারে নরম, দেখছেন?
এমনি পেটে বাচ্চা থাকলে মায়েদের শরীর ফুলায়।
এই যে হচ্ছে মুড়ি মেখে আনছে, এখানে হচ্ছে ধনিয়া পাতা, শুধু পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়েছে, অন্য কিছু দিতে নিষেধ করছি, কারণ টমেটো শসা দিলে মুড়িটা হচ্ছে উদাই যায়।
ওরে শালার বন্ধু, তুই প্রোডাকশনে চলে গেছো, আর এদিকে তো আমরা বিয়েই।
বিসমিল্লাহ। আর ওই যে আপনাদের সোফিয়া খেলতেছে।
ওরে ফালতু কথা বাদ দে, চুপচাপ খা। রাত্রে আসিস, গানের আসর আছে। তুই আমার হয়ে সারাদিন পর আব্বা মিলনদের দিয়ে গেছে, মিলন থাক, জাম গেছে।
তো মূলা শাকগুলা কেটে নিচ্ছি।
আর তোরা কালকে গরুর হাটে যাই গরু নিয়ে আসবি। আমি তো বাইরে যাবো, আমার কাজ আছে। তুমি হাটে না গেলে আমি যাচ্ছি না। কিন্তু সব সময় সব।
তো এই যে রান্না বান্না, এটা হচ্ছে মূলা শাক ভাজি, এই যে লাউ আলু দিয়ে, লাউ পাতা আলু দিয়ে, মানে লাউ শাক আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি, এই যে বেগুন ভাজা, তারপরে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, আর ওই যে ঈদের ডিমের কোরমা আছে, রুই মাছ আছে, আর এই সালাদ পাতা, আর এই যে বাঙালি দোকান থেকে লেবু আছে, সেই লেবু আছে। তো এই হচ্ছে দুপুরের খাবার দাবার। সুফে ঘুমাচ্ছে, এখন বাজে হচ্ছে 3টা। আজকে অনেক বেলা হয়ে গেছে, কারণ যেদিন বাজার আনা হয় সেদিন রান্না বান্না করতে দেরি হয়ে যায়। আর এখানে আছে চিংড়ি মাছ শুটকি ভর্তা।
স্বামী আসো, স্বামী আসো, খাই দাও, তাড়াতাড়ি আসো। তো রান্না বান্না খাওয়া দাওয়া করার পরে এই যে চলে আসছি সুফিয়াকে নিয়ে পার্কে, 7টা বাজে। আর আজকে হচ্ছে এই ঠান্ডা না বললেই নাই বললেই চলে, গরম লাগতেছে। তারপর সুফিয়াকে একটু ফুল হাতের একটা গেঞ্জি পরাই দিছি ফ্রকটার ভিতরে, কারণ হঠাৎ করে আবার সন্ধ্যা হইলে ঠান্ডা লাগতেও পারে, এর জন্য। ইয়ে সুফিয়ার এই যে গিফট পাওয়ার একটা ড্রেস। বাবা কাকা সোফিয়া কাকা। আর ওইখানে সামিয়া বসে আছে। আজকে সামিয়া আসছে, আজকে শনিবার তো এর জন্য হচ্ছে ওর ছুটি, ও আসছে আজকে আমাদের সাথে। সোফিয়া পার্কে আসলে অনেক খুশি হয়, কি বলবো। নিচে বসে পড়ছে। বাচ্চাদের আসলে নোংরা বোঝে না, কি বলবো, পরিষ্কার জায়গাও বোঝে না, বসে পড়লো। প্রতিদিন বাসায় নিয়ে হচ্ছে ড্রেস চেঞ্জ করতে হয় ওকে, তারপরে গা মুছিয়ে দিতে হয়, কারণ বাইরে ধুলাবালি লাগে গায়ে, এর জন্য রাত্রে নিয়ে ওকে আগে ফ্রেশ করাই, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করাই। বাবা সোফিয়ার বল নিয়ে আসছি, বলটা নামিয়ে দিছি। তো ওই বাচ্চাগুলোর সাথে বল খেলতেছিল, ওদের বল নিয়ে গেছিল আর কি। তারপর হচ্ছে আমি সোফিয়ার বল নিয়ে আসছিলাম, ওইটা নামাই দিছি। এখন এটা নিয়ে একা একা খেলতেছে। বাবা, এই যে বাবা, সোফিয়া। আর অন্ধকার হয়ে আসতেছে, চলে যাব। বেবি, বাবু, মজা মজা মজা, ইয়ে মজা মজা খাচ্ছে সোফিয়া, মজা, ইয়া মজা মজা। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই যে সোফিয়া, সোফি, যে আমার বুড়ি বসে আছে। এখন চলে যাচ্ছি আমরা, প্রায় 9:30টার বেশি বাজে।